তো সব কৃষক ভাই বন্ধুরা, সবাই কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, আজকের ভিডিওটা সর্ষে চাষ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আমাদের এই বাংলায় সর্ষে চাষ খুবই একটা ভালো চাষ শীতের। এই সর্ষে চাষ থেকে ভালো মুনাফা হয়, লাভ হয়। যদি আপনারা ভালো মতো সর্ষেতে সার ব্যবস্থাপনা ভালো করেন, তাহলে আপনাদের লাভও ভালো হবে। তো আজকে আমি যেই সার ব্যবস্থার কথা বলতে যাচ্ছি, আপনারা যদি এই সার ব্যবস্থা মেনে আপনারা চাষ করেন, তাহলে আপনাদের মানে ফলন বিঘাতে 1.5 থেকে 2 কুইন্টাল হবেই হবে। তার কারণ সরষে একটা তেল জাতীয় ফসল, এটাতে সার বেশি না দিলে খুব ভালো হয় না। আর বিনা সারে যদি আপনারা সরষে চাষ করেন, তাহলে সরষের গাছ হবে কিন্তু সেরকম ফল হবে না, দানা হবে না, দানা পুষ্ট হবে না। তো জায়গা ভেদে সব চাষিরা যে যার নিজেদের মতো সার প্রয়োগ করে সর্ষে ফলান, তাতে তারা কেউ লাভবান হন, কেউ লাভ হতে পান না। তবে যারা নতুন সর্ষে চাষ করছে, তারা যদি আমার কথা মতো সর্ষে চাষ করে, তাহলে অধিক মুনাফা লাভ হবে। তো আমাদের এই মালদা জেলায় যে সমস্ত চাষিরা সর্ষে চাষ করে, তাদের কাছ থেকে শোনা, তারা মানে সর্ষেতে কী কী সার দেয়, এই সেই ব্যবস্থাপনাটাই আপনাদের কাছে তুলে ধরছি। তো এইদিকে সমস্ত চাষিরা কী করে, এরা মানে ডিএপি, তারপর পটাশ, ফসফেট, ইউরিয়া, এই চারটে সার দিয়েই মানে সর্ষে চাষ করে। তো মানে ডিএপির মধ্যে যেটা হচ্ছে 0-0-0-13, এই সারটা ইউজ করে। তো সরি, 20-20-0-13 এই সারটা ব্যবহার করে। তো 20-20-0-13-র মধ্যে হচ্ছে নাইট্রোজেন 20%, ফসফরাস 20%, আর এখানে পটাশে মানে 0% থাকছে, আর সালফার থাকছে 13%। তো এই সারটা 0-0-0-13, এই সারটা ব্যবহার করছে 20 কেজি, আর ওর সঙ্গে 1 কেজি বেন্টোনাইট সালফার এটা ব্যবহার করছে। তার সঙ্গে পটাশ, যেটাকে এমওপি বলে, লাল পটাশ, এটা ব্যবহার করছে 8 কেজি। এই পটাশ যদি আপনারা ব্যবহার করেন, মানে এই লাল পটাশ খুবই গুরুত্বপূর্ণ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে গাছের, তারপর গাছকে দৃঢ়তা প্রদান করে।
তারপর আবহাওয়াজনিত ধকল সহ্য করতে সাহায্য করে এই লাল পটাশ। তো এই পটাশটা কিন্তু মানে জমিতে ব্যবহার করতেই হবে। তারপর হচ্ছে ফসফেট। ফসফেট ব্যবহার করছে 50 কেজি। তো ফসফেটের মধ্যে আছে ফসফরাস 16%, ক্যালসিয়াম আছে 21%, সালফার আছে 15%। আর ইউরিয়া ব্যবহার করছে মাত্র 8 কেজি, যেটাতে মানে 46% নাইট্রোজেন থাকে, সেই ইউরিয়াটা 8 কেজি ব্যবহার করছে। তো এই হলো সার ব্যবস্থাপনা। 20-20-0-13 20 কেজি, পটাশ 8 কেজি, ফসফেট 50 কেজি, ইউরিয়া 8 কেজি, আর ওর সঙ্গে 1 কেজি বেন্টোনাইট সালফার। এই বেন্টোনাইট সালফার ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে, এই বেন্টোনাইট সালফার ব্যবহার করলে মানে বেন্টোনাইট সালফারটা ব্যবহার করলে মানে এর কাজটা হচ্ছে সর্ষের দানাটা মানে খুব পরিপুষ্ট হবে, তেল বেশি উৎপন্ন হবে, মানে তেল বেশি হবে সেই সর্ষে থেকে, আর তেলের মধ্যে একটা ঝাঁঝ থাকবে, যেটা আমরা সর্ষের তেল খেলে বুঝতে পারি যে ঝাঁঝটা থাকে। তো এই বেন্টোনাইট সালফারের কাজটা হচ্ছে এটাই। তো এই বেন্টোনাইট সালফারটা আপনারা ব্যবহার করবেন। তো এই সার ব্যবস্থাপনাটা করলে আপনাদের মানে সর্ষে চাষ ভালো হবেই। তবে আমরা বিগত 8-10 বছর ধরে যে সার ব্যবস্থাপনাটা আমি নিজে করে এসেছি, সেটাই এখন আপনাদের কাছে বলছি। তারপর সেটার খরচ বাবদ বাদ দিয়েও যে আমাদের লাভ থাকে সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। তো আমরা যেটা ব্যবহার করছি, ফসফেট 50 কেজি এক প্যাকেট, ইউরিয়া 25 কেজি, ডিএপি থাকছে 25 কেজি, এনপিকে থাকছে 25 কেজি, আর ওর সঙ্গে 1 কেজি বেন্টোনাইট সালফার থাকছে। এই সার ব্যবস্থাপনা কিন্তু এক বিঘার জন্য। তো আমাদের ফসফেট, ইউরিয়া, ডিএপি, এনপিকেতে আর সেই সঙ্গে দুটো ট্রাক্টরের চার্জ দিতে হয়, মোট ওই 3300 টাকার মতো খরচ পড়ে। তারপরে এরপরে যেগুলো লেবার টেবার খরচ ওগুলো অ্যাড করিনি, জাস্ট মানে সারের দাম আর এই চাষ করার খরচটা ধরলাম 3300 টাকা। তো আমাদের প্রতি বছরই 1.5 কুইন্টালের বেশি হয়। তো যদি 1 কুইন্টাল সর্ষের দাম যদি 7000 টাকা হয়, তাহলে 1.5 কুইন্টালের দাম হচ্ছে 10,500 টাকা। সেখান থেকে যদি 3300 টাকা বাদ দেই, তবু আমাদের বিঘা প্রতি 7200 টাকা লাভ থাকছে। এই হলো সর্ষে চাষের লাভের হিসাব।
তো আমরা স্ট্যান্ডার্ড যেটা সার ব্যবস্থাপনাটা আমি বললাম, যেটা আমরা ইউজ করি, সেটা হচ্ছে, আরেকবার বলছি, ফসফেট 50 কেজি, ইউরিয়া 25 কেজি, ডিএপি 25 কেজি, এনপিকে 25 কেজি আর 1 কেজি বেন্টোনাইট সালফার। বাস, এই পাঁচটা উপাদান দিয়েই আমরা সরষে চাষ করি। এইভাবে চাষ করলে সর্ষের ফলন 100% ভালো হতেই হবে। আর সরষে চাষের লাস্ট একটা, সরষে চাষের ওই 30-35 দিন পরে গাছে যদি জল চায়, তাহলে একটা ঝর্ণার মাধ্যমে যদি জল দিয়ে দেন, তাহলে খুব আরও ভালো সুন্দর সরষে চাষ হবে। তো আজকে সরষে চাষের সার ব্যবস্থাপনা এতটাই।